লে ওষুধটা খেলে, লে ওষুধটা খেলে, লে ওষুধটা খেলে।
মুখ খুলিছে?
না ম্যাডাম, কাল থেকে কিছু খাওয়া দাওয়া করেনি তো, তার উপর আবার প্রচুর টর্চার করা হয়েছে, অজ্ঞান হয়ে গেছিল। হাসপাতাল থেকে এক্ষুনি ট্রিটমেন্ট করে নিয়ে আসলাম। ডাক্তার ওষুধ দিয়েছে, সেগুলোও খেতে যাচ্ছে না।
ঠিক আছে, তোমরা বাইরে যাও, আমি দেখছি। তুই কি ভাবছিস এসব নাটক করলে তুই ছাড় পেয়ে যাবি?
আমি নাটক করছি নি সালমা, তোমরা যদি আমাকে মেরেও ফেলো না, তবু আমি শুধু একটা কথাই বলবো, আমি এসবের কিচ্ছু জানিনি।
দেখো, আমি তোমাকে একদিনের জন্য হলেও ভালোবেসেছি। তুমি এভাবে পড়ে পড়ে মার খাচ্ছ, কষ্ট পাচ্ছ, আমার খারাপ লাগছে না বলো? তোমার অ্যাকাউন্ট থেকে এতগুলো টাকা ট্রান্সফার হয়েছে, তার সমস্ত এভিডেন্স আমাদের কাছে আছে। তোমার বাঁচার আর কোনো উপায় নাই। তাই তোমাকে বলছি, তোমার সাথে কারা কারা ছিল নামগুলো করে দাও। আমি তোমাকে কথা দিছি, ফাঁসির হাত থেকে আমি তোমাকে বাঁচাবো।
আচ্ছা সালমা, আমি যদি শব্দ স্বীকার করিলি তুমি খুশি হবা?
হ্যাঁ, তোমার সাথে কারা কারা ছিল বলো?
কেউ ছিল না, সমস্ত কাজ আমি একাই করতাম। এবার তুমি খুশি তো?
নাটক, নাটক করছে নাটক। আজ দুদিন হয়ে গেল, ও আর মুখ খুলবে বলে মনে হয় না। যা এভিডেন্স আছে সেগুলো নিয়েই কাল কোর্টে চালান করে দাও।
ঠিক আছে ম্যাডাম।
ম্যাডাম ম্যাডাম, আবারও স্ক্যাম।
মানে
এই মেয়েটার অ্যাকাউন্ট থেকে তিন লাখ টাকা চুরি হয়ে গেছে।
কখন?
এই তো এক ঘন্টা আগে একটা অজানা নাম্বার থেকে আমার মোবাইলে ফোন এসেছিল, আমার অ্যাকাউন্টে তিন লাখ টাকা ছিল, সব কেড়ে নিয়েছে।